और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি Mohun Bagan মাঠে এবং আগামী পরশু দিন কিন্তু AFC champions league 2 এর মুখোমুখি ম্যাচে মুখোমুখি হবে Mohun Bagan দল এবং তার আগে কিন্তু অনুশীলন সারছে সবুজ মেরুন ব্রিগেড। এবং আপনাদের যে আপডেটগুলো জানাবো যে মুম্বাই ম্যাচে ড্র করার পর Mohun Bagan দল কিন্তু রীতিমতো জোর কদমে অনুশীলন সারছে এবং আজ প্রায় 45 মিনিট কোচ হোসে মলিনা তিনি অনুশীলন শুরু হওয়ার আগে তার ছেলেদের সঙ্গে কথা বলেছেন ড্রেসিং রুমে। দীর্ঘক্ষণ বৈঠক চলে প্রায় 45 মিনিট, মানে অনুশীলন শুরু হওয়ার কথা ছিল 5টা থেকে এবং 5টা 15 নাগাদ, অর্থাৎ 4:30 থেকে 5টা 15 নাগাদ কিন্তু মিটিং করেন ড্রেসিং রুমে কোচ হোসে মলিনা। এবং আপনাদেরকে আরও যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এক এক করে, সেটা হচ্ছে জেমি Maclaren-এর আপডেট। Jamie Maclaren কিন্তু আজ দলের সঙ্গে অনুশীলন করেছেন হালকা এবং তারপরে উঠে গেছেন, কিছুক্ষণ অনুশীলন করার পর কিন্তু ফের উঠে গেছেন এবং মেডিকেল রুমে চলে গেছেন। ফলে জেমি Maclaren-কে নিয়ে কিন্তু এখনই ধোঁয়াশা কাটছে না। AFC champions league 2 এর যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু Jamie Maclaren থাকবেন না, এটা কিন্তু কনফার্ম বলাই চলে। তাকে নর্থ ইস্ট ম্যাচ, ISL এর যে নর্থ ইস্ট ম্যাচ রয়েছে Mohun Bagan-এর সঙ্গে, সেই ম্যাচে ভাবনা করা হচ্ছে যে সেই ম্যাচে তাকে যদি খেলানো যায়, অর্থাৎ Jamie Maclaren নিয়ে কিন্তু এখনই ধোঁয়াশা কাটছে না। দ্বিতীয়ত আরেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখবো, সেটা হচ্ছে Alberto Rodriguez, তার চোট লেগেছিল কিন্তু আজ যথারীতি তিনি দলের সঙ্গে অনুশীলন করেছেন। তবে পাখির চোখ এখন মলিনার যে তাদের যে আগামী ম্যাচ, সেই আগামী ম্যাচের দিকে নজর রাখা এবং Jamie Maclaren কবে ফিরবেন সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে রাখলাম। এবং নুনো রাইস Mohun Bagan-এর যে নতুন খেলোয়াড়, সেই খেলোয়াড় কিন্তু আগামী সপ্তাহে আসতে পারেন, এটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। চলুন দেখে নিই আজ অনুশীলনের বিশেষ কিছু।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।